আমি একটি আয়াত তেলাওয়াত করেছি যেখানে বলা হয়েছে, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফা। নিশ্চয়ই আল্লাহ তাআলা ওই সকল লোকদেরকে ভালোবাসেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ওই সকল লোকদেরকে ভালোবাসেন যারা ঐক্যবদ্ধভাবে তার রাস্তায় লড়াই করে। তাহলে যারা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রাস্তায় লড়াই না করে অথবা নিজেদের স্বার্থে কিংবা নিজেদের দলের স্বার্থে সামান্য বিষয়ে বিভেদ সৃষ্টি করে, তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। তারপর আল্লাহ তাআলা বলেন, কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, তারা আল্লাহর রাস্তায় এমন ঐক্যবদ্ধভাবে লড়াই করে যেন তারা সীসা ঢালা প্রাচীর, তাদেরকে পিছে হটানো কখনোই সম্ভব না। প্রিয় ভাইয়ারা, যখন আমরা এভাবে ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারবো, ঐক্যবদ্ধভাবে লড়াই করতে পারবো, লড়াই করার মানে হলো আমরা দেশ কিভাবে গড়ব, এটাও একটা লড়াই। আপনি একার পক্ষে দেশ গড়া সম্ভব না। 13 সালে যখন হেফাজতে ইসলাম মাঠে নেমেছিল, তখন আমরা দেখেছি যে টুপিওয়ালা ছাড়া খুব কম লোক মাঠে নেমেছে, নাই বললেই চলে। তখন কিন্তু আমাদের আন্দোলনটি সফল হওয়া খুবই কঠিন ছিল। কিন্তু 24-এ এসে যখন আমরা সরকার হটাইলাম, তখন কিন্তু কোনো একটি দলের মাধ্যমে এই আন্দোলনটি সফল করা সম্ভব ছিল না বা কখনো এটি হতো না। যখন আমরা দলমত নির্বিশেষে জামাত, বিএনপি, চরমোনাই, হেফাজত, কৌমি, আলিয়া সর্বস্তরের জনগণ যখন মাঠে নেমে আসলাম, তখন আমরা সরকারকে ফুঁক দিয়ে উড়িয়ে দিলাম। এটা হচ্ছে ঐক্যবদ্ধ হওয়ার একটা পাওয়ার। আপনারা একটি ভিডিও দেখে থাকবেন যেখানে এক পুলিশ স্বরাষ্ট্রমন্ত্রীকে একটি ভিডিও দেখিয়ে বলছে যে, দেখুন স্যার, আমরা একজনকে গুলি করি, একজনই সরে যায়, বাকিরা দাঁড়িয়ে থাকে। এটা আমাদের জন্য খুবই বিপজ্জনক। এই যে আমরা ঐক্যবদ্ধভাবে মাঠে নেমেছিলাম, ঐক্যবদ্ধভাবে লড়াই করেছি, আমরা যারা যাত্রাবাড়ির দিকে আন্দোলন করেছি তারা দেখেছি যে পুলিশ ছিল ব্রিজের এক পাশে, আমরা ছিলাম অপর পাশে। পুলিশের হাতে গুলি ছিল, তারা গুলি ছুঁড়ে মারতো, তারা গ্যাস মারতো, তারা ফাঁকা আওয়াজ করতো। আমরা যারা ঐক্যবদ্ধভাবে ছিলাম, ফাঁকা আওয়াজ শুনলে বা গুলি ছুঁড়ে মারলে আমরা হয়তো গলিতে অবস্থান করতাম কিছু সময়ের জন্য, কিন্তু তারপর আমরা আবার ঐক্যবদ্ধভাবে মাঠে নামতাম। 1 মিনিটেই আমরা চলে যেতাম, আবার 1 মিনিটে আমরা মাঠে ঐক্যবদ্ধ হয়ে যেতাম। এই যে আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করেছি, ঐক্যবদ্ধভাবে মাঠে থেকেছি, এটা স্বৈরাচার হাসিনা এবং তার দোসরদের কাছে মনে হয়েছে কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, যেন আমরা সীসা ডালা প্রাচীর, আমাদেরকে পরাজিত করা কখনোই সম্ভব না, এবং তারা লেজ গুটাতে বাধ্য হয়েছে, আমরা সফল হয়েছি। এজন্য প্রিয় ভাইয়েরা, আমরা যাই করি, আমরা যাই করব, আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়া খুবই জরুরি। আরেকটা বিষয় হচ্ছে, এই আন্দোলনে যারা মাস্টার মাইন্ড ছিল, আপনারা যদি তাদেরকে প্রশ্ন করেন যে ভাই, আপনারা এই চিন্তা ভাবনা কোত্থেকে এনেছেন, চিন্তা ভাবনা কিভাবে পেয়েছেন, আপনাদের মাথায় এই চিন্তা ভাবনা কিভাবে উদয় হয়েছে, তখন তারা আমাদেরকে উত্তর দিবে এটাই যে আমরা পূর্বের ইতিহাস জেনেছি, ইতিহাস পড়েছি, এই জন্য আমরা এই চিন্তা ভাবনা আমাদের মাথায় উদয় হয়েছে। তো আমি সকলের কাছে একটা বিষয় বলবো, এই 24-এর আন্দোলনের যে ইতিহাস আছে, সেই ইতিহাস তো যে কেউ বিকৃত করতে পারবেই না, বরং ইতিহাসের একটা শব্দও যেন কেউ বিকৃত করতে না পারে। আমরা সকলেই অবগত আছি যে গত রাত থেকে একটি বিষয়ে খুব সমালোচনা হচ্ছে, খুব আলোচনা হচ্ছে, সেটি হচ্ছে 14ই জুলাইয়ে আমরা একটি স্লোগানে উজ্জীবিত হয়ে মাঠে নেমেছিলাম। সেদিন সরকার সাধারণ শিক্ষার্থীদেরকে বলেছিলেন রাজাকার, রাজাকার বলে সম্বোধন করেছিলেন। তখন সাধারণ শিক্ষার্থীরা সরকারের বক্তব্যের প্রতি বিদ্রূপ প্রকাশ করে অথবা ক্ষোভ প্রকাশ করে তারা বলেছিলেন, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এই স্লোগানে একটা পাওয়ার ছিল আলাদা, এবং আমরা এই স্লোগানে উজ্জীবিত হয়ে সেদিন মাঠে নেমেছিলাম। সেদিন তো আমি সরাসরি ছিলাম। এখন কেউ যদি বলে যে এই স্লোগান ছিল না, অন্য কোনো স্লোগান ছিল, আমি একদম শুরু থেকে যখন ঢাবির ছাত্ররা হল থেকে বের হয়েছে তখন থেকে আমি সেখানে উপস্থিত ছিলাম। আমি তখন যাত্রাবাড়ির দিকে ছিলাম, আমি এক রিক্সা নিয়ে রাজু ভাস্কর্যের দিকে গিয়েছি, তখন দেখি যে তারা পলাশির দিক হতে স্লোগান নিয়ে আসছে, দলবদ্ধ হয়ে ঢাবির শিক্ষার্থীরা স্লোগান নিয়ে আসছে। তাদের একটাই স্লোগান ছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এবং অনেকক্ষণ পর্যন্ত তারা এইভাবে স্লোগান দিয়েছে যে রাজাকার রাজাকার, তুমি কে আমি কে, এটাও ছিল না, এটাও ছিল না। তারপর তারা ঐক্যবদ্ধ হয়েছে রাজু ভাস্কর্যে। আমিও তখন একদম সমন্বয়কদের পিছনে ছিলাম। তখন দেখা গেছে যে কিছু কিছু লোক তারা স্লোগান দিয়েছে, কে রাজাকার কে রাজাকার, তুই রাজাকার তুই রাজাকার। এটা হাতে গোনা কয়েকজন, কিন্তু এই স্লোগানটি কোনো গ্রহণযোগ্যতা পায়নি। যে স্লোগানটি গ্রহণযোগ্যতা পেয়েছে এবং যে স্লোগানে উজ্জীবিত হয়ে সবাই মাঠে নেমেছে, আমরা মাঠে নেমেছি, সেই স্লোগানটি হচ্ছে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। আমরা আমাদের এই স্লোগানকেও বিকৃত করতে দিব না ইনশাআল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে এক ও নেক হয়ে কাজ করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।